লক্ষ বছর পার করেছি আমি, তোমার হাতেও আদিমকালের শোক। অতীত জীবন মুহূর্তে আগামী, এবার কোথাও নতুন কিছু হোক। আরও একবার সময় তরণী বেয়ে চলে এলাম আরও একটি আন্তর্জাতিক নারী দিবসে। নতুন কিছু হবার বা পাবার এক রাশ আশা বুকে নিয়ে আজ আকাশবাণী স্টুডিওতে আছি আমি চিত্রা, আর আমার সঙ্গে আছেন এই বিশেষ দিনের বিশেষ অতিথি জনপ্রিয় অভিনেত্রী মানালি দে। মানালি, আপনাকে আকাশবাণী স্টুডিওতে স্বাগত।
Thank you, thank you so much. সবাইকে আমি আমার প্রণাম জানাই।
আচ্ছা, প্রথমেই যে প্রশ্নটা সবাইকেই মূলত রাখি, আর তারপরেও বিষয়টা হলো যে আপনি আমাদের আকাশবাণীতে প্রথমবার অতিথি হয়ে এসেছেন, কেমন লাগছে?
আকাশবাণীতে আগে আমি ইন্টারভিউ দিয়েছি, কিন্তু সেটা ছিল টেলিফোনিক ইন্টারভিউ। তো প্রথমবার আমি এলাম। অবশ্যই একটা নস্টালজিয়া কাজ করে এবং আমার মনে হয় প্রতিটা শিল্পীর একবার হলেও আকাশবাণী আসা উচিত বলে আমি মনে করি।
বেশ, এইবার এবারে ছোটবেলা থেকে শুরু করি। আমাদের আকাশবাণীতে না এইরকম মহিলাদের আসর বা মহিলা মহলে যাই আলোচনা হয়, গল্প হয়, যারা আসেন, আমরা কিন্তু একেবারে সেই পরিচিত অভিনেত্রী বা পরিচিত মানুষটাকে ধরি না, আমরা চেষ্টা করি তার না দেখা জায়গাগুলো শ্রোতা বন্ধুদের কাছে নিয়ে যেতে।
হ্যাঁ,
তো সেটা শুরু করি একেবারে ছোটবেলা থেকে।
একদম।
ছোটবেলায় এই যে বড় হওয়া, তার মধ্যে আমরা যেমন পড়াশোনা করি, সঙ্গে নাচ গান অনেক কিছু শিখি। তো আমার শোনা আছে যে আপনি ছোটবেলাতে নাচ করতেন, সেই জীবনটা কেমন ছিল ছোটবেলায়?
দেখুন, আমার ছোটবেলাটাই না একদম নাচ, তবলা এগুলোর মধ্যেই কেটেছে। কারণ আমার আমি যখন আমার বাবা মিউজিশিয়ান, বাবা তবলা বাজান, এখন শো অর্গানাইজ করেন, মা নাচ করতেন, মা নাচের স্কুল ছিল, নিজের গ্রুপ ছিল। তো এইসবের মধ্যেই আমি বড় হয়েছি। এবং আমি শুনেছি আমার বাড়ির লোকেদের মুখে যে বাবা যখন ছোটবেলায় তবলা বাজাতো, আমি খুবই হয়েছি কি তার কিছুদিন পর থেকেই মোটামুটি তবলার আওয়াজে আমি আমার পাটা মানে ওই তালে তালে ফেলার চেষ্টা করতাম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তাল হতো কিনা জানি না, শুনেছি যে আমি ওরকম করতাম। তো ছোটবেলা থেকেই সেটা আমার মধ্যে পুরোপুরি ছিল। আর মা যেহেতু নাচ করতো, বাড়িতে অনেকে আসতো, সবাই ক্লাস করতো, হয়তো পায়ের ফাঁকে ফাঁকে ঢুকে যেতাম।
হুম
এবং আমাদের স্কুল থাকলে যেটা হয়, প্রতি বছর অ্যানুয়াল শো থাকে, স্কুলের নাচের শো থাকে।
হুম হুম,
তো আমি শুনেছিলাম আমার প্রথম পারফরমেন্স ছিল আড়াই বছর বয়সে কোনো একটা ডান্স ড্রামাতে। তো মায়ের স্টুডেন্টরা ময়ূর সেজেছিল, তো আমি মেকআপের যে দাদা ছিল গিয়ে বলেছিলাম আমিও সাজবো।
আচ্ছা,
তো মা জানতেও না যে আমি অতগুলো ময়ূরের মধ্যে আমিও ময়ূর সেজে ঢুকে যাব।
হুম, পার্টিসিপেট করছেন আপনি।
তো সেটা ছিল আমার ফার্স্ট পারফরমেন্স আড়াই বছর বয়সে, এটা মায়ের মুখেই শোনা।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, ছবি দেখেছি ময়ূর সেজে আমি, যদি আমার চেনা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
তো সেখান থেকেই আর কি এই দিকটার প্রতি ভালোবাসা।
হুম
এবং ছোটবেলাটা জিজ্ঞেস করলেন বলে বলছি, আমার জীবনে কখনো এমও চেঞ্জ হয়নি।
হুম
মানে আমার সবসময় মনে হয়েছে ছোটবেলা থেকেই, যেরকম বাচ্চারা বলে যে আমি টিচার হব, আমি ডাক্তার হব, আমি এই হব, আমি সেই হব, তো সেখান থেকে আমার কিন্তু ছোটবেলায় সবসময় মনে হয়েছে আমি অভিনেত্রী হব, এর বাইরে কখনোই কিছু মনে হয়নি।
হুম হুম হুম
এবার আপনি বলতে পারেন যে কেন মনে হলো অভিনেত্রী হবে, তোমার তো ডান্সার মনে হতে পারতো।
হুম
ছোটবেলায় আমি শুনেছি যে আমি প্রথমে বাবাকে দেখে তবলা বাজানোর চেষ্টা করেছিলাম, মনে হয়েছিল না তবলাটা আমি বাজাবো না, কারণ তবলা বাজালে সাজ সাজা যায় না, কারণ নাচে যারা নাচ করে তারা খুব সাজুগুজু করে আমি দেখেছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে সাজে।
কিন্তু কিভাবে যে ছোটবেলায় ওই যেহেতু সবাই টিভি দেখতো, কোথা থেকে যে অ্যাট্রাকশন হলো, তখন থেকে আমার মনে হয়েছে যে না আমি টিভিতে কিছু একটা করব।
হুম
তখন তো আর অভিনয়ের প্রতি ভালোবাসা জন্মায় না, ওই অ্যাট্রাকশন থেকে তৈরি হয়, তো সেইভাবেই আর কি শুরু।
হুম। আর নাচের মধ্যেও তো একটা অভিনয় একটা বড় পার্ট, তাই না?
অবশ্যই থাকে, হ্যাঁ, নাচের মধ্যেও একটা সেই ব্যাপারটা থাকে, কারণ এক্সপ্রেশনটা তো একটা ম্যাটার করে।
হ্যাঁ। হুম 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 হুম।
সেটা থাকলেও তখন তো এত বোঝার বয়স হয়নি, যেটা অ্যাট্রাক্ট করছে সেটাই আর কি বলছি যেটা করব।
না, সেই। আচ্ছা, মায়ের নাচের স্কুল ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি তখন কি নাচ শিখতেন আপনি?
মায়ের নাচের স্কুল ছিল, কিন্তু আমি মধুমিতা রায়ের কাছে কত্থক খুব কম দিন করেছি, কিন্তু করেছি।
হুম হুম।
কম দিন বলছি কারণ আমার সিরিয়াল শুরু হয়ে গেছিল, আমরা তো খুব কম বয়সেই মোটামুটি কাজ শুরু করি, তো শুরু হয়ে গেছিল বলে রেগুলার ক্লাস করা হয়নি।
আচ্ছা। হুম হুম হুম
এছাড়া আমার মা রাবীন্দ্রিক করতো, আনন্দ শঙ্কর আঙ্কেলদের গ্রুপে, তনুশ্রী আন্টিদের ওখানে মা
হুম
কিছুদিন ছিলেন, তো সেখানেও আর কি সেই ঘরানাটাও ছিল, ক্রিয়েটিভ করতো। তো সবটা মিলিয়ে আর কি, মায়ের কাছেও শেখা, মধুমিতা আন্টির কাছেও শেখা, রাবীন্দ্রিক, ক্রিয়েটিভ সবই মোটামুটি
হুম হুম। সবই রয়েছে এবং সেগুলো এখনো আছে নিজের মধ্যে।
আছে কিনা জানি না, কিন্তু এখন তো যা হয় আমাদের নানা রকম অনুষ্ঠান থাকে, নানা রকম শো আমরা করে থাকি, সেখানে ডিফারেন্ট কোরিওগ্রাফার থাকে, সেগুলো তো করতেই হয়।
হুম হুম।
এছাড়াও আমরা যেটা ওপেন শো করে থাকি, সেরকম আমার একটি গ্রুপ আছে, তাদেরকে নিয়ে ওপেন শো করি আমি।
করতেই হয়,
তো হয় আর কি, যে আমাদের এই প্রফেশনে অ্যাক্টর মানেই নাচটা জানতে হয়, তো সেইভাবে হয়।
জানতে হয়, ঠিক। আচ্ছা, এই যে নাচ, নাচের মধ্যে একটা অভিনয়ের অংশ ছিল, কিন্তু সরাসরি অভিনয়তে আসা সেটা কি করে হলো?
যেহেতু বাবা মার একটু জানাশোনা ছিল, সেখান থেকে আমার জীবনে প্রথম কাজ যেটা সাত বছর বয়সে
হুম
কালী আমার মা বলে একটি ছবিতে চাইল্ড আর্টিস্ট হিসেবে।
হুম। আচ্ছা।
তারপর অনেক ছোটোখাটো অ্যাজ আ চাইল্ড আর্টিস্ট কাজ করি, মানে অনেকগুলো সিরিয়ালে, কিন্তু লোকে আমাকে চিনতে শুরু করে বউ কথা কও থেকে। সবটাই শুরুর দিকে শুরু হলো বাবা মায়ের জন্য, তারপর জায়গাটা চিনে যাওয়ার পর নিজের অডিশন দেওয়া, সেখান থেকে মানে দর্শকের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে এই অবধি।
হুম। এই পর্যন্ত। হুম। হুম। আচ্ছা, আজকে যেহেতু আন্তর্জাতিক নারী দিবস, এটা আমাদের প্রত্যেকটি নারীর জন্য একটা স্পেশাল ডে, তো আজকে বিশেষ করে জানতে চাইব মায়ের কথা।
একদম। হুম
তো আপনার মা সম্পর্কে এত দিন যাবৎ যেটুকু স্মৃতি আছে এবং যেটুকু ভালো লাগা অনুভূতি আছে সেটাই তো যাবই। তার আগে একটা প্রশ্ন খুব জানতে ইচ্ছে করছে, সেটা হলো যে আমার শোনা যে চলচ্চিত্র জগতে বা এখন ধারাবাহিকে যে অভিনয় করেন সব জায়গাতেই আপনি আপনার নামটা এইভাবে ব্যবহার করেন যে মানালি মনীষা দে।
হুম
এই যে মনীষা নামটা, এটি বোধহয় মায়ের নাম।
হুম
তো এই পুরো ব্যাপারটা একটু যদি আমাদের শ্রোতা বন্ধুদের বলেন।
ব্যাপারটা একটু গম্ভীর, তবুও বলছি, আপনি জিজ্ঞেস করলেন বলে।
হুম হুম
আমার মা যখন চলে যায়, পুরোটাই তো চোখের সামনেই আমার হয়। তো সেখানে আমি দেখেছিলাম হসপিটালে একটি মানুষ চলে যাওয়ার পাঁচ মিনিটের মধ্যে তার নামটা না কোথাও একটা মুছে যায়, আমরা তাকে বডি বলতে শুরু করি।
হুম হুম হ্যাঁ, ঠিক।
তো সেটা আমাকে খুবই আমার আমার খুবই মানে আমি জানি না আমার কি মানে খুবই কষ্ট হয়েছিল, মনে হচ্ছিল যে এই কি, এই তো আমার মায়ের নাম ছিল, এক্ষুনি আমার মাকে কেন বলছে বডি।
হুম
তো সেইটা আমাকে খুবই নাড়া দিয়েছিল এবং আমার মনে হয়েছিল যে নামটা তো মুছে যেতে পারে না, একটা মানুষের নাম তো, আর মা, আমি মনে করি মা আমার মধ্যেই আছে, তো সেখানে নামটাও যদি আমার সঙ্গে জুড়ে যায় তাহলে আমার মধ্যে যেমন আছে যেটা কেউ দেখতে পায় না, অন্তত নামটা লোকে শুনতে পাবে।
হুম হুম হুম
আমার নাম যতবার বলবে মানালি, তার সাথে মনীষাটাও অ্যাড হবে, তাই মানালি মনীষা দে।
হুম। অসাধারণ একটা ভাবনা, সত্যি সত্যি একটা অসাধারণ ভাবনা। কিন্তু একেবারে গম্ভীর এই পরিবেশ থেকে একটু পিছনে ফিরে যাই। মায়ের সম্পর্কে তো সুখস্মৃতি প্রচুর থাকে আমাদের সকলের, তাই না?
হুম
তো সেই স্মৃতিগুলো কেমন, ছোটবেলা থেকে বড় হয়ে ওঠা, মায়ের সঙ্গে কাটানো সময়গুলো?
যত বড় হয়েছি, যত বয়স বেড়েছে, তত শব্দটা এত ইম্পর্টেন্ট বুঝেছি না, মা ডাকটাই এতটা ইম্পর্টেন্ট যে যত সময় যায় বুঝতে পারি।
হুম হুম
ছোটবেলা থেকে বড়বেলা স্মৃতি, আনন্দের স্মৃতি, মায়ের সাথে সবটাই তো আনন্দের বলবো। মানে যেগুলো ছোটবেলায় খারাপ লাগতো, বকা দেওয়া, এখন না সেগুলো আর খারাপ লাগা কাজ করে না।
হুম
কারণ একটা বয়সের পর আমাদের কোথাও একটা এই বকুনিগুলো মিস করতে শুরু করি, স্পেশালি আমি তো খুবই করি।
হুম হুম
আগে আমার মা কাজে গেলেই একটা টাইমের পর প্রচণ্ড ফোন করা শুরু করতো, সাতটা থেকে টানা মিসড কল।
হুম
তখন বেশ মা মিসড কল দেওয়ার একটা সিস্টেম ছিল, তখন তো এত ফ্রি কল ছিল না।
হুম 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 হ্যাঁ, ঠিক।
আচ্ছা, মায়ের লজিক ছিল মিসড কল দেওয়ার, তুই যদি বিজি থাকিস সেই কারণে মিসড কল।
হুম হুম
তো প্রচুরবার মিসড কল করতো, প্রশ্ন থাকতো একটাই যে রাতে এসে কি খাবি।
হুম
তো এইগুলো হয়তো তখন খুব বিরক্ত লাগতো যে আরে বাবা কেন জিজ্ঞেস করতো, কিন্তু এখন এগুলো খুব মিস করি।
হুম।
তাই ছোটবেলা থেকে বড়।
আসলে মা যতক্ষণ থাকেন, বিশেষ করে মাই বলবো, অন্য কোনো মানুষের থেকেও মার ক্ষেত্রে না আমরা খুব অবহেলায় মাকে ভালোবাসি, মানে ভালোবাসি কিন্তু সেটা খুব অবহেলার মধ্যেই কেটে যায়।
হুম না, আমার ক্ষেত্রে এটা শুধু মা বলে না, এটা না আমার দাদুও চলে গেছেন, দাদুর ক্ষেত্র হয়েছে, আমার বাবার ক্ষেত্র আমি করে থাকি।
হুম হুম
আমি আমার হাজবেন্ডের ক্ষেত্রেও হয়তো করে থাকি, সেটা হলো আমি যাকে ভালোবাসি আমার তাদের প্রতি রাগটা, মানে ভালো কথাই বলছি কিন্তু গলাটা হয়তো মধুর বেরোচ্ছে না, গলাটা খুব হ্যাঁ যাও তো হ্যাঁ খেয়ে নেবো, মানে যেটা হয় আর কি, খুব সম্পর্কগুলো হয়তো কোথাও একটা টেকেন ফর গ্রান্টেড আমরা নিয়ে নিই, আর সেটা তো নেওয়ারই কথা বলে আমার মনে হয়।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
তবে হ্যাঁ, ডেফিনেটলি মা যাওয়ার পর একটা জিনিস আমি খুব রিয়েলাইজ করেছি যে বাড়ির লোকেদের যতই কাজ করো যা ইচ্ছা করো, তাদের মানে তারপরে যতটুকু সময় তোমার হাতে থাকে তাদের জন্য রাখাটা আমার মনে হয় খুব ইম্পর্ট্যান্ট।
হুম হুম
কারণ যখন একটা মানুষ চলে যায় তখন এগুলো খুব রিয়েলাইজ করা যায় তো যে ইয়ে বাবা আর একটু সময় তো কাটাতে পারতাম, এখন তো আমি তাকে দেখতে পাচ্ছি না, এখন তো সে আমার সাথে নেই।
হুম হুম, ঠিক। হ্যাঁ,
তাই এই
আর একটু ভালো করে কথা বলতে পারতাম।
কথা, হ্যাঁ সেগুলো মনে হয়।
হ্যাঁ।
এবং আমার মায়ের যাওয়াটা এতটাই আনসার্টেন ছিল যে হয়তো আমার অনেক, হয়তো না, আমার অনেক কথা বাকি রয়ে গেছে।
হুম
আমার দাদু যেরকম দেড় বছর আগে চলে গেলেন, মায়েরই বাবা, তো দাদুর আমি খুব ক্লোজ ছিলাম, কিন্তু দাদুর যাওয়াটা না কোথাও একটা আমি, দাদু অসুস্থ হলেন এবং আমি দশ দিন ধরে একটা প্রিপারেশন ছিল আমার, টেন ডেজ প্রিপারেশন যে উনি চলে যাবেন, তো ওনার সাথে হয়তো আমার যা যা কথা বা কিছু বাকি রয়ে গেলেও আমি চেষ্টা করেছিলাম বলার, কিংবা আমরা তো এখন খুবই কি বলবো সব চেষ্টা করি ধরে রাখার, সে মোবাইলের ছবি তুলে হোক কি যে করেই হোক না কেন সেগুলো ক্যাপচার করার অনেক কিছু চেষ্টা করেছি।
হুম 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 হুম।
মায়ের হয়তো অনেক কিছু ক্যাপচারটা করে উঠতে পারিনি, তো সেগুলো খুব মনে হয়।
হ্যাঁ,
কিন্তু কিন্তু বলে তো আর কিছু নেই, সময় চলে যায় কিন্তু রয়েই যায় বিষয়গুলো।
সেই, ঠিক।
আর এই যে আনন্দের স্মৃতি বলছেন, আমার মায়ের সাথে পুরো সময়টাই আমার পুরোটাই আনন্দের মনে হয়, খারাপ আর মানে বকুনিগুলো মনে হয় ভালো লাগার জায়গা, সবটাই ভালো লাগার,
হুম হুম হুম, সবটাই ভালো লাগে। ঠিক, মা সম্পর্কে খারাপ লাগার থাকে না। আরও মানুষটা চলে যাওয়ার পর তো মানে কিছুই থাকে না, সেই মানুষটার শুধুই ভালোটা থাকে।
কিছুই থাকে না একদম।
একদম। আচ্ছা, এবার একটু অন্য কথা বলি।
হ্যাঁ হ্যাঁ,
মা সম্পর্কে বলতে গেলেই তো একটু মনটা উদাস হয়ে যায় না? মানে বাড়িতে মা থাকুন আর নাই থাকুন, তবু মা শব্দটাই একটু মানুষকে একটা গভীর চিন্তায় নিয়ে চলে যায়, গভীরতাটাও বাড়তে থাকে।
হুম, শব্দটাই এত ইম্পর্ট্যান্ট যে হ্যাঁ একদম। আর যত বয়স বাড়ে সেই শব্দটার ইয়েটাও বুঝতে পারি যে মা খুব খুব ইম্পর্ট্যান্ট একটা।
ঠিক। এবার আসি বউ কথা কও, মানে খুব জনপ্রিয় একটি ধারাবাহিক।
হুম।
মৌরি নামের একটা মিষ্টি চরিত্র দিয়ে অভিনয় করতে এসে অভিনয় জগতে একেবারে স্থায়ী জায়গা করে নেওয়া। নিমকি ফুলকি বলি না কেন, বলতে পারি গোত্রের কথা বা প্রাক্তন, সবেতেই কিন্তু একটা দুষ্টু মিষ্টি চরিত্র ধরে রাখা মানালির। মানালির কি কখনো মনে হয়েছে যে একটু বোল্ড ক্যারেক্টার পেলে ভালো হতো?
আমি আপনাকে দু তিনটে কাজের কথা আরো অ্যাড করে দিই। আপনি বউ কথা কও দিয়ে শুরু বললেন, ওই যে বললাম না আমি আগে শুরু হয়েছে কিন্তু লোকে চিনেছে বউ কথা কও থেকে।
হুম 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 হুম
আর আমি সখী বলে একটি সিরিয়াল করতাম, যেখানে চরিত্রটা একটি সাংবাদিকের ছিল, একদম দুষ্টু মিষ্টি চরিত্র ছিল না।
হুম হুম হুম
এছাড়াও আমি বারান্দা বলে একটি ছবি করেছি, সেখানেও সেরকম চরিত্র ছিল না। আমি হইচইতে একটা সিরিজ করেছি শাহানাদির গোড়া, সেখানে আমার ক্যারেক্টারটা একটা নেগেটিভ শেড ছিল, তো সেগুলো আমি করেছি।
হুম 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 হুম
ডেফিনেটলি আপনি বলতে পারেন ওগুলো আপনারা দেখেছেন বেশি হয়তো, ওইগুলো আপনাদের
হ্যাঁ, মানে মানে আমি এখনো যাকে দেখছি, মানে শ্রোতা বন্ধুরা দেখছেন না, আমি কিন্তু সেই সত্যি সত্যি ফুলঝুরি নিমকি এরকমই একটা।
না, কিন্তু আমি লাস্ট কার কাছে কই মনের কথা করেছি, সেখানে খুব একটা মানে একদমই খুবই একটা পাওয়ারফুল ক্যারেক্টার।
হুম
তো আমি কিন্তু অন্যরকমের চরিত্র করার সুযোগ পেয়েছি।
হুম হুম
এবং আপনি যদি গোড়া দেখেন কিংবা কার কাছে কই মনের কথা ফলো করে থাকেন কিংবা সুখী যদি দেখে থাকেন, সেখানে কিন্তু আমার চরিত্র চরিত্রটা একদমই আলাদা।
হুম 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 বোল্ড। এবং এই চরিত্রগুলো করে কি আনন্দও পান?
অবশ্যই আনন্দ পাই। দেখুন মানে একজন অভিনেতা তো সবসময় চাইবে ডিফারেন্ট ডিফারেন্ট চরিত্র করতে। এবার এই যে ধরুন আমি স্পেশালি গোড়ার কথা বলবো, আমি গোড়াতে যখন ওই ক্যারেক্টারটা প্লে করেছিলাম, সেখানে আমার আমি ডেফিনেটলি শাহানাদিকে ধন্যবাদ জানাবো, শাহানা দত্তকে, যে উনি আমাকে ট্রাস্ট করেছিলেন যে এরকম একটা নেগেটিভ ক্যারেক্টার আমি করতে পারি।
হুম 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 হ্যাঁ, মানে এইরকম একটা মিষ্টি চেহারার মানুষকে নেগেটিভে ভাবতে গেলেও তো অনেকটা ভাবতে হয়।
তো হ্যাঁ, তো সেইটা আমার কাছে একটা সত্যি বিশাল পাওয়া যে উনি ভেবেছিলেন যে আমি এটা করতে পারি।
হুম হুম
তো এরকম অনেকে ভাবলেই ভালো লাগবে আমার, কারণ আমরা তো আমাদের তো মনে হয় সবকিছু একটু ইচ্ছে করে যে একজন অভিনেতা অভিনেত্রী সবসময় ইচ্ছে থাকবে যে একটু আলাদা কিছু করার।
হুম হুম
তো সেখানে হ্যাঁ ডেফিনেটলি আমি আলাদা কাজ করার সুযোগ পেয়েছি, আমি আলাদা কাজ করেওছি।
হুম
আর এই যে বলছিলেন আজকে বউ কথা কওয়ার পরেও লোকে জেনেছে যে আমার, আমি একটু হলেও আমার ওয়ান পার্সেন্ট হলেও যাই হয়ে যাক, যে আমি আমার কমেডি টাইমিং ভালো কি খারাপ, সেটা কিন্তু আবার শুরু হয়েছে প্রাক্তন থেকে, শিবুদা নন্দিতা দিয়ে আমায় ভরসা করেছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গাগুলো আমি আপনাকে বলতে পারি যে আমি ভগবানের আশীর্বাদে, দর্শকের আশীর্বাদে এবং যারা আমায় কাজে নিয়েছে তাদের জন্য আমি একটু হলেও সুযোগ পেয়েছি আলাদা আলাদা কাজ করার।
হ্যাঁ, এবং সেগুলো বিশ্বাসের সঙ্গে সাকসেসফুল হয়েছে, যেটা যেটা বলতে চাইছেন আপনি, আমি সেটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এবার একটু আসি যে বোল্ড ক্যারেক্টার, যে কথা আমরা বলছিলাম, যেখানে একটু প্রতিবাদ থাকে, একটু অন্যরকম করে কথা বলতে চাওয়া থাকে, তো আজকের যুগে দাঁড়িয়ে মেয়েদের কতটা নিজেদেরকে এইভাবে প্রকাশ করা বা অন্যায়ের প্রতিকার করার জায়গা আছে বলে আপনার মনে হয়?
দেখুন এখন তো আমার মনে হয় অনেকটাই আছে, এখন সবাই সবার কথা বলে এবং এখন মেয়েরা কিন্তু অনেক মানে এগিয়ে এসেছে।
হুম
এই যে আজকে যে অনুষ্ঠানে আমি এসেছি, আপনাদের এই মহিলা মহল আপনারা সামলান, এবং সেখানে এই যে রেকর্ডিস্ট উনিও একজন ফিমেল, সেটা কেউ দেখতে পাচ্ছে না, আমি বলে দিচ্ছি আপনাদের, সবাই মহিলারা, এর আগে তো সেটা হতো না।
হুম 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 হুম
তো সেটা তো একটা ডেফিনেটলি এগিয়েছে, মানে আমি কখনোই বলবো না পিছিয়ে যাচ্ছে।
হুম
আর আমি একটা সিরিয়াল করতাম যেটা একটু আগে বললাম, কার কাছে কই মনের কথা, সেখানে অনেক কিছু দেখানো হতো এবং অনেকেই বলতো অবাস্তব, অনেকেই বলতো না এগুলো তো আমার জীবনে ঘটে।
হুম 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 হুম
তো সেটাই আর কি, যারা বলছে অবাস্তব তাদেরও দোষ দেবো না, কারণ অনেক মেয়েরা আছে তারা নিজের কথা বলতে পারে না।
হুম
যারা বলছে না এটা আমার সাথে ঘটে, তারা কিন্তু বলছে যে তাদের সাথেও এরকম ঘটনা ঘটেছে।
হুম ঠিক।
তো সময় বদলাচ্ছে, মানুষ নিজের কথা বলছে, মেয়েরা বলছে।
হুম, এবং মেয়েরা বলছে, হ্যাঁ ঠিক, এটাই সব থেকে বেশি আনন্দের। আচ্ছা, এবারে একেবারে যাই স্পেসিফিকভাবে উইমেন্স ডেতে। আজকে যেহেতু এইটাই একটি বিশেষ দিন, তো আমাদের এবারে আন্তর্জাতিক নারী দিবসের যে বিষয়টি আছে সেটা হলো for all women and girls rights, equality and environment. এটা আমাদের সমাজে কতটা বাস্তবে সম্ভব বলে মনে করেন? মানে আমরা তো প্রতিবারই কোনো না কোনো থিম থাকছে আমাদের আন্তর্জাতিক নারী দিবসের, এবং সারাটা বছর শেষ হয়ে যাওয়ার পরে আমরা আবার আরেকটি থিম করছি, প্রতি বছর আসছে। কতবার আর মনে করাতে হবে মানুষকে মেয়েদের অধিকারের কথা?
সব থেকে বড় কথা, আমাদের কি সবার মনে আছে কবে মেন্স ডে? এটা আমি আপনাকে জিজ্ঞেস করছি, মানে আপনি কি বলতে পারবেন আমাকে ডেটটা?
হুম হুম
বলতে কিন্তু পারবেন না।
না না
আমরাও না খুব এই যে একটি দিন বলে বারবার বলছি, কেন সারা বছর আমাদের দিন হবে না, তাই না?
হুম ঠিক।
এই যে সেলিব্রেশনটা আপনি বলছেন, এই সেলিব্রেশনটা রোজ হতে পারে, একটা পার্টিকুলার ডে হওয়া উচিত না।
হুম
যেটা আমি আমার মাদার্স ডে নিয়েও একই কথা বলে থাকি।
হুম হুম
হ্যাঁ, ডেফিনেটলি মেয়েদের স্পেশাল অ্যাটেনশন দেওয়া, স্পেশাল মেয়েদের ব্যাপারে কথা বলা, কিন্তু সময় বদলেছে।
হুম
আগে আমরা বলতাম লেডিস ফার্স্ট, তো আমার মনে হয় সেটা বলার আর উচিত না। যখন আমরা সবকিছু ইকুয়ালিটিতে বিশ্বাস করছি, লেডিস ফার্স্ট হওয়া উচিত না, দুটো ইকুয়াল হওয়া উচিত, এটা আমার মনে হয়।
হুম
এটা ইকুয়ালটা না আমাদের নিজেদেরকেই করতে হবে। মানে আমি জানি না আমার কথাটা কে কিভাবে নেবেন, আমি তবুও বলছি কথাটা। আমরা নিজেরাই কোথাও কি নিজেদেরকে অনেকে উইক বানিয়ে দিই। আমরা বাসে উঠে সবার আগে কিংবা ট্রেনে উঠে খুঁজি যে মহিলা কম্পার্টমেন্ট কোনটা, আমরা সেখানে গিয়ে একটু গিয়ে বসার চেষ্টা করি।
একটু প্রিভিলেজ নেওয়া। হুম
তো আমরা যদি ইকুয়াল বলি, আমার মনে হয় অনেক ক্ষেত্রেই আমাদের নিজেদেরও মানসিকভাবে ওটা ভাবতে হবে যে না, আমরা ইকুয়াল। তো সেটা একটু নিজেদেরও ভাবতে হবে এবং না ভাবলে ভাবাতে হবে যে কিসে পিছিয়ে আছি আমি, আপনি যেটা করছেন আমিও সেটা করছি।
হুম
এখন আমাদের ইন্ডাস্ট্রিতে প্রচুর,
না না, আমরা অলরেডি কিন্তু পুরুষদের থেকে অলরেডি এগিয়ে আছি ঠিক তখন থেকে যখন আমরা প্রথম মেয়ে হিসাবে নানান রকম শারীরিক সমস্যা ফেস করতে করতে আসছি, তখনই তো ওখানে এগিয়ে গেছি।
আমি তো মনে করি মেয়েরা সবসময় স্ট্রং, মেয়েরা স্ট্রং মানে ফিজিক্যালি, যে বলে না মেয়েরা ওয়েট নিতে পারবে না, মেয়েরা ফিজিক্যালি উইক।
ঠিক, অবশ্যই, হ্যাঁ। হুম
হ্যাঁ, হয়তো একটা জিনিস তুলতে গেলে তাকে একটু কষ্ট করতে হচ্ছে, কিন্তু মেয়েদের বায়োলজিক্যাল জায়গা থেকেই বলছি, মেয়েদের কিন্তু অনেক কিছু, একটা বেবি ক্যারি করা ওয়ান মান্থ ধরে it's not a matter of joke, সেটা কিন্তু একটা মেয়ে ফিজিক্যালি স্ট্রং বলেই না করতে পারছে, সেটা it's not very easy যে আমি সেটা করব।
হ্যাঁ হ্যাঁ, সেটা কিছু বায়োলজিক্যাল জায়গা আছে, হ্যাঁ। হুম অবশ্যই। হুম হুম ঠিক। হুম
তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে সমাজ বদলেছে, সময়ও বদলেছে, এখন অনেক যারা বদলাতে পারেননি তাদের বলবো বদলান, চারিদিকটা চেয়ে দেখুন। এবং আমরা মা দুর্গার পুজো করি, একটু পুরোনো দিনে চলে যাই, বিপদে যখন পড়েছিল মা দুর্গার আবির্ভাব হয়েছিল, সেই তো মা দুর্গাই, দুর্গাকেই ডাকা হয়েছিল না।
হুম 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 ঠিক
তো মেয়েরা এগিয়ে আমার সবসময় মনে হয়।
ঠিক, হ্যাঁ, এটা একদম ঠিক যেটা মানালি আমাদের বললেন। তার মানে প্রতিদিন আমাদের এরকম, যদি আমরা প্রতিদিন এটাকে উৎসব হিসাবে পালন করি তাহলে বোধহয় একটা দিন ঢাকঢোল পিটিয়ে আর পালন করবার প্রয়োজন পড়বে না, এমন একটা সময় আসবে, তাই না?
একদম।
ঠিক। আচ্ছা, এবার একটু ছবির কথায় আসি আবার, কারণ অভিনেত্রীকে এনে আমরা শুধু অন্য কথা আলোচনা করলে শ্রোতা বন্ধুদেরও তো কিছু চাহিদা থাকে যে সামনে কি ছবি থাকছে, মানে আমরা কি ওটিটি প্ল্যাটফর্মে পাচ্ছি, নতুন কোনো ছবি পাচ্ছি মানালির, কিভাবে দেখব?
আমি সবটা রিভিল করতে পারবো না, কারণ আপনারা জানেনই যে ওদের ফার্স্ট লুক অ্যানাউন্সমেন্ট একটা এসব ব্যাপার থাকে।
হুম হুম হুম
যদিও বা একটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে বলেই বলতে পারছি। হইচই রিসেন্টলি একটা সিরিজে কাজ করলাম, যার নাম এখনো ডিসাইড করা হয়নি, কিন্তু যদিও বা তার ফার্স্ট লুকটা রিভিল হয়ে গেছে।
হুম হুম বেশ।
তো এটা ক্রিয়েটিভ ডিরেক্টর হলো অদিতি রায়, ডিরেক্টর হলো অরিজিৎ টোটন চক্রবর্তী।
হুম
তো হইচইয়ের জন্য একটি সিরিজ যেটা খুব শিগগিরই আসছে, দেখতে পাবেন।
হুম হুম
আর বাকিটা না বলা যাবে না।
না, শুধু এটুকু বলা যাবে যে বড় পর্দা ছোট পর্দা এরকম ভাবে তো বলা যাবে।
আর দুটোতেই আছি, সবেতেই আছি। আমি কাজ করতে খুব ভালোবাসি এবং আমি সবসময় মনে করি ভালো কাজ করা উচিত, সেটা যে কোনো মাধ্যমেই হোক না কেন।
ঠিক, হ্যাঁ, সবটাই শুনলাম, যদিও আমাদের খুব অল্প সময়, তার মধ্যেই আমরা চেষ্টা করলাম যে মানালি মনীষা দে কতটা আমাদের জন্য আছেন, কতটা ছবির জন্য আছেন, কতটা নিজের জন্য আছেন, কতটা মায়ের জন্য আছেন, সবটা মিলেমিশে তো একজন মহিলা হয়ে ওঠেন পুরোপুরি।
একদম।
তো একেবারে শেষে বলবো, মহিলা মহলের সব শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে আজ নারী দিবসে আবারও বলছি, নারী দিবস যতদিন না আমরা নারীরা পুরোপুরি সত্তাটা অনুভব করতে পারবো ততদিন এই দিবসটা পালন করে যেতেই হবে হয়তো। আজকের এই বিশেষ দিনে আপনার মনের কথা কি থাকবে আমাদের শ্রোতা বন্ধুদের জন্য?
মনের কথা আমার তো দর্শকদের জন্য সবসময় অনেক কথাই থাকে, নানা রকম কথা আমি যখনই এরকম সুযোগ পাই বলে থাকি সবার সাথে। কারণ আমি কখনোই মনে করি না যে আমি তাদের থেকে দূরে, কারণ আমি যতটুকু করেছি, যা করেছি সেটা আমার দর্শকদের জন্য, তাদের জন্য। এবং আমি আজ যে অনুষ্ঠানে এলাম সেখানে একটাই কথা বলবো, আপনারা আমায় শুনতে পাচ্ছেন ঠিকই, কিন্তু এই অনুষ্ঠানটা সত্যি পুরো মহিলারা পুরোটাই অ্যারেঞ্জ করে এবং খুবই সুন্দর একটি অনুষ্ঠান, আপনারা নিশ্চয়ই শুনে থাকেন। আমি প্রথমবার এলাম বলে এইভাবে বলছি। এবং আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের কাজ দেখতে থাকুন, আমাকে ভালোবাসতে থাকুন। তার সাথে যেটা খুব ইম্পর্টেন্ট, চারপাশকে ভালো রাখুন, কারণ চারপাশে সবাই যখন ভালো থাকবে তখন আপনিও ভালো থাকবেন। Thank you,
অনেক অনেক ধন্যবাদ মানালি মনীষা দেকে তার ব্যস্ত সময় থেকে আমাদেরকে একটু সময় দেওয়ার জন্য এবং এত সুন্দর একটা আড্ডায় আমাদেরকে সঙ্গ দেওয়ার জন্য। মানালির আগামী জীবনের জন্য রইল মহিলা মহলের হার্দিক শুভেচ্ছা।
thank you, thank you so much.